আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দশ নম্বর পৃষ্ঠায় দেখো তোমাদের অনুশীলনী একের নিচের দিকে দুটি কাজ দেওয়া আছে, নয় এবং দশ নম্বর। তো আমরা এই দুটি সমস্যার সমাধান খুব সহজভাবে করার চেষ্টা করব। আশা করছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, নয় নম্বরে দেখো কি বলেছে এখানে, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এখানে দেখো তোমাদের দুটো তালিকা দেওয়া আছে, নয় নয় ক এবং খ। এখানে কি বলছে যে দুটি পদের পার্থক্য বের করো, পাশাপাশি দুটি পদ বলতে যেখানে সাত এবং বারো, এই দুটি পার্থক্য বের করতে বলেছে, ঠিক আছে। অথবা এখানে পরেরটাতে ছয় এবং সতেরো যেটি রয়েছে সেটির পার্থক্য বের করতে বলেছে এবং পরবর্তী দুটি পদ, অর্থাৎ এখানে দেখো যে ডট ডট দেওয়া আছে না, তিনটা ডট দেওয়া আছে, অর্থাৎ আরও চলতে থাকবে। তো এখানে আর দুটি সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অঙ্কটা এভাবে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমরা সরাসরি এখানে লিখে ফেলবো এইভাবে যে তালিকার প্রথম পদ সাত আর দ্বিতীয় পদ, শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে দ্বিতীয় পদ বারো দেওয়া আছে। তাহলে পাশাপাশি দুটি পদের পার্থক্য, তাহলে পদের অন্তর, পার্থক্য মানে কি অন্তর, তাই না? তাহলে পদের অন্তর বা পার্থক্য একই কথা। তাহলে অন্তর হচ্ছে কি, তাহলে দ্বিতীয় পদ মানে দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদটা বাদ দিব, তাই না? আমরা কিন্তু এটা চাইলে সরাসরি একবারেই লিখতে পারতাম যে পদের অন্তর বা পদের পার্থক্য আমরা কি করতাম, আমরা হচ্ছে লিখতাম যে পরবর্তী পদ বিয়োগ পূর্বপদ, তাই না? পরবর্তী পদ বিয়োগ পূর্বপদ বলতে এখানে আমরা সতেরো বিয়োগ বারো করতে পারতাম অথবা বারো বিয়োগ সাতও করতে পারতাম। তো আমি একদম খুব সহজভাবে তোমাদের এখানে এটা করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে দ্বিতীয় পদ কত, বারো, তাই না? আমরা বারো লিখলাম, বিয়োগ হচ্ছে প্রথম পদ সাত, সাত দিয়ে দিলাম। তাহলে আমরা দেখো বিয়োগ করলে কত পাচ্ছি এখানে, বারো থেকে সাত বাদ দিলে কত হয় পাঁচ, তাই না? দেখো আমাদের এখানে যেটি বলেছিল যে পার্থক্য বের করো, আমরা কিন্তু পার্থক্য পাঁচ বের করে ফেললাম। এখন বলছে যে পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে পরবর্তী দুটি সংখ্যা, তাহলে এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, তাই না? আমরা যদি লিখে করি যে পঞ্চম পদ, এখানে পঞ্চম পদ, পঞ্চম পদ কত হচ্ছে দেখো, পঞ্চম পদ হলো সাতাশ, তাহলে ষষ্ঠ পদ, তাই না? আমরা লিখবো এভাবে যে ষষ্ঠ পদ, তাহলে ষষ্ঠ পদ হচ্ছে সাতাশ যোগ কত পাঁচ, তাই না? তাহলে সাতাশ যোগ পাঁচ কত হয় বত্রিশ। একইভাবে আমরা যখন সপ্তম পদ লিখছি, সপ্তম পদ, সপ্তম পদ তাহলে বত্রিশ, মানে আমাদের দেখো এই যে যেটা শেষ পদ, এটা তো এখন শেষ পদ, তাই না? তাহলে বত্রিশের সাথে আমরা কত যোগ দিব, পাঁচ যোগ দিব, তাই না? তাহলে বত্রিশটা আমরা এখানে লিখলাম বত্রিশ যোগ পাঁচ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা কত পাচ্ছি যে বত্রিশ যোগ পাঁচ, তার মানে সাঁইত্রিশ, তাই না? তাহলে এটি হচ্ছে দেখো তোমাদের এখানে যেটি বলেছে একটি অ্যান্সার হবে বত্রিশ, একটি হবে সাঁইত্রিশ। শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা এটির সমাধানটা বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা এরপর খ নম্বরে যেটি বলেছে দেখো যে ছয় সতেরো আঠাশ উনচল্লিশ পঞ্চাশ, তাই না? তো এটিরও হচ্ছে দুটি পদের পার্থক্য এবং পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করবো আমরা। তো অঙ্ক দুটার কিন্তু একই রকম লেখা হবে, সেজন্য আমরা একই লেখার উপরে এগুলো করে ফেলছি।
তো এখানে দেখো যেটি বলছে যে তালিকার প্রথম পদ, তাহলে এখানে তালিকার প্রথম পদ কত হবে? ছয় হবে, তাই না? কারণ এখানে দেখো কত আছে? ছয়। এরপর দ্বিতীয় পদ কত এখানে দেওয়া আছে দেখো সতেরো। তাহলে পদের অন্তর দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ আমরা কত পেয়েছি এখানে সতেরো, তাই না? বিয়োগ প্রথম পদ কত? ছয়, তাই না শিক্ষার্থী বন্ধুরা? তাহলে সতেরো বিয়োগ ছয় তার মানে এগারো হয়, তাই না? তাহলে পার্থক্য হচ্ছে আমাদের এখানে এগারো। এখন এখানে দেখো আমাদের যেটা সর্বশেষ যেটা পঞ্চম পদ কত দেওয়া আছে? পঞ্চাশ, তাই না? তাহলে আমরা কি করছি, আমরা এই লিখবো এভাবে যে এখানে পঞ্চম পদ পঞ্চাশ, তাহলে ষষ্ঠ পদ কত হবে? পঞ্চাশ যোগ এর সাথে আমাদের যে পার্থক্যটা ছিল এগারো, সেই এগারো আমরা কি করব? যোগ করে দিব। তাহলে পঞ্চাশ আর এগারো যোগ করলে কত হয়? একষট্টি, তাই না শিক্ষার্থী বন্ধুরা? আর সপ্তম পদ, তাহলে এটি কত হবে? একষট্টির সাথে আবার এগারো যোগ করতে হবে, তাহলে একষট্টির সাথে এগারো যোগ করলে কত হয়? বাহাত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা এটি হচ্ছে খ নম্বরের ষষ্ঠ এবং সপ্তম পদ, অর্থাৎ পরবর্তী দুটি পদ, আর এই দুটি পার্থক্য হচ্ছে এগারো। এটি ছিল তোমাদের এখানকার খ নম্বর যে সমস্যাটি, সমস্যার সমাধান। আশা করি তোমরা সমস্যার দুটি সমাধান বুঝতে পেরেছ। শিক্ষার্থী বন্ধুরা এরপর দশ নম্বর যেটি বলছে দেখো এখানে যে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করো। তো মিল রয়েছে কিনা শুধু সেটি লিখবো আমরা, আর প্রতিটি তালিকা পরবর্তী সংখ্যা নির্ণয় করব। অর্থাৎ এখানে দেখো তেরোর পরে কি সংখ্যা হবে এটা নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি প্রথমে ক নম্বরটা তুলে নেই, তাহলে ক নম্বরটা হচ্ছে এরকম যে এক এক তারপর দুই তিন পাঁচ আট তেরো। শিক্ষার্থী বন্ধুরা আমি কিন্তু আগের ভিডিওগুলোতে ফিবোনাক্কি সংখ্যা ফিবোনাক্কি সংখ্যা সম্পর্কে তোমাদের ধারণা দিয়েছি। তো ফিবোনাক্কি সংখ্যাটা কি, যে আগের দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটি হবে, তাই না? তোমরা এখানে যদি খেয়াল করো যে এখানে কত আছে দুই, তাই না? দুই হচ্ছে এই যে যে দুটি সংখ্যা রয়েছে এক এবং এক, এই দুটির যোগফল। তিন, দেখো তিন হচ্ছে এক এবং দুইয়ের যোগফল। পাঁচ, পাঁচ হচ্ছে দেখো আগের যে দুটি সংখ্যা রয়েছে সেই দুটি সংখ্যার যোগফল। আট হচ্ছে এখানে তিন এবং পাঁচ এর যোগফল, তাই না? তেরো হচ্ছে আট এবং পাঁচের যোগফল। তার মানে ফিবোনাক্কি সংখ্যাটা হচ্ছে যে এই সংখ্যাটি তার আগের দুটি সংখ্যার যোগফলের সমান। তাহলে প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? তাহলে আমরা লিখব কি? তাহলে আমরা লিখব যে হ্যাঁ, তালিকাটি ফিবোনাক্কি প্যাটার্নে সাজানো, তাই না? সাজানো লিখলে পারি অথবা ফিবোনাক্কি প্যাটার্ন মেনে চলে। এখন পরের যে সংখ্যাটি বের করতে বলেছে, তাহলে আমরা লিখব যে তালিকার পরের সংখ্যাটি, তালিকার পরের সংখ্যাটি তাহলে কত হবে শিক্ষার্থী বন্ধুরা? এখানে পরের সংখ্যাটি হবে যে এই আগের যে দুটি সংখ্যার যোগফল আট যোগ তেরো, অর্থাৎ, তাই না? এটি হচ্ছে তোমাদের এখানকার ক নম্বরের যে প্রশ্ন, সেই ক নম্বর প্রশ্নের সমাধান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছ। এখন আমরা খ নম্বরটার সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু আগের যে প্রবলেমটা ছিল আগের প্রবলেমের চাইতে একটু ভিন্ন রকম। আমরা এখানে দেখতে পাচ্ছ যে এই দুজনের পার্থক্য দেখো শূন্য, এই দুজনের পার্থক্য এক, এই দুজনের পার্থক্য কিন্তু কত এক, তাই না? এই দুজনের পার্থক্য দুই, এই দুজনের পার্থক্য তিন। তার মানে এখানে দেখো যে এই চার এবং পাঁচের যোগফল কিন্তু ছয় না, তাই না? পাঁচ এবং ছয়ের যোগফল কিন্তু আট না। কিন্তু এখানে দেখো নিচে যে পার্থক্যগুলো আছে, পার্থক্যগুলোর যে অনুক্রম বা প্যাটার্ন যদি আমরা বলি, সেখানে কিন্তু একটা মিল রয়েছে, তাই না? যে শূন্য এবং একের যোগফল এক, এক এবং একের যোগফল দুই, এক এবং দুইয়ের যোগফল তিন, তাই না? তার মানে এখানে যে তালিকাটি রয়েছে, তালিকার পার্থক্যগুলো তালিকার পার্থক্যগুলো হচ্ছে ফিবোনাক্কি অনুক্রম মেনে চলে। তা আমরা এখানে এই কথাটি লিখব যে তালিকার তালিকার সংখ্যাগুলোর পার্থক্য সংখ্যাগুলোর পার্থক্য কি করে? ফিবোনাক্কি প্যাটার্ন মেনে চলে, তাই না? এখন বিষয় হলো যে আমরা এখানে কি লিখব, আমরা কিন্তু অবশ্যই এখানে লিখতে হবে যে এখানে আমরা খ নম্বরটা ধরো হচ্ছে উপরে লিখে দিলাম যে এটা এখানে খ, এখানে এখানে লেখার পর আমরা এই তালিকাটি লিখব, লেখার পর এখানে আমরা পার্থক্য দেখাবো, তাই না? যে পার্থক্য পার্থক্য লেখার পর আমরা এইভাবে টান দিয়ে দিয়ে পার্থক্য দেখিয়ে দিব। তাহলে দেখতে পাচ্ছি যে এখানে আমরা কি করে যে এটা একটা ফিবোনাক্কি প্যাটার্ন মেনে চলছে। তাহলে এই যে যে তালিকাটি ছিল, তালিকার পরের যে সংখ্যাটা, তাহলে এখানে পরের সংখ্যাটি কত হবে? পরের সংখ্যার এই দুটি সংখ্যার পার্থক্য হবে দুই এবং তিনের যোগফল কত? পাঁচ, তাই না? তাহলে পাঁচ, তাহলে পাঁচ আর এগারো যোগ করলে কত হয় এখানে? ষোলো, তাই না? আমরা কিন্তু খুব ইজিলি এটা বের করতে পারছি। তো আমাদের একটু লিখে করতে হবে যে তালিকার পরবর্তী সংখ্যার পার্থক্য পার্থক্য কত হবে? যে দুই এবং তিন, তাই না? দুই যোগ তিন পাঁচ। তাহলে সুতরাং তালিকার পরবর্তী সংখ্যা, এবার কিন্তু আমরা কি লিখব? পরবর্তী সংখ্যা। তাহলে পরবর্তী সংখ্যা কত হবে? এগারো যোগ পাঁচ, that means ষোলো, তাই না? তো এটাই হচ্ছে তোমাদের এখানে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমের সলিউশন। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের গণিত বইয়ের অধ্যায় একের দশ নম্বর পৃষ্ঠায় নয় এবং দশে যে দুটি সমস্যা ছিল, মোট চারটা সমস্যা, চারটা সমস্যার সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যেন তারা উপকৃত হতে পারে। পরের ভিডিওতে আমরা এগারো, বারো এবং তেরো যে প্রবলেম রয়েছে এই তিনটি প্রবলেমের সমাধান নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।